আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরের থেকে যে যেখান থেকে দেখতেছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। তো একটা ছাগল যখন 3 মাসের বেশি গাভীন হয়ে থাকে তখন আমরা সহজেই বুঝতে পারি যে ছাগলটা গাভীন হয়েছে কি না। কিন্তু এর কম যদি হয়, যেমন 1 থেকে 1.5 মাসের মধ্যে হয় বা 2 মাসের হয়, তখন কিন্তু বোঝাটা খুবই কষ্টকর। তো আজকে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনার সকল সংকোচ দূর হয়ে যাবে এবং আপনি বুঝতে পারবেন যে কোন কোন কারণগুলো, লক্ষণগুলো দেখলে আপনি সহজেই বুঝতে পারবেন যে ছাগলটা গাভীন আছে কিনা। তো আমরা যখন হাট বা বাজার থেকে কোনো ছাগল ক্রয় করে আনি, তো ছাগল ব্যবসায়ীগুলা কিন্তু ছাগলটা গাভীন আছে বলে আমাদের কাছে বেশি দামে কিন্তু বিক্রি করে দেয়। তখন দেখা যাচ্ছে অনেক সময় আমরা প্রতারিত হয়ে থাকি। বা ধরেন যে আমাদের বাসা বাড়িতে কোনো অনুষ্ঠান, যেমন বিয়ের অনুষ্ঠান বা আকিকা বা খাতনা পড়ানো বা ঈদের সময় আমরা বাসা বাড়িতে যে ছাগলগুলো জবাই করে থাকি, তো এই ক্ষেত্রে ছাগলগুলো যদি গাভীন হয়ে থাকে তাহলে কিন্তু খুবই সমস্যার মধ্যে পড়ি। একটা ছাগল যখন গাভীন হয়ে থাকে তখন সেই ছাগলটার কিন্তু বেশ কয়েকটা লক্ষণ আমরা দেখতে পাই বা বুঝতে পারি। তো আপনারা যদি সেই বিষয়টি আপনাদের জানা থাকে তাহলে কখনো আর সমস্যার সম্মুখীন হতে হবে না। একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো গাভিন ছাগলের প্রথম লক্ষণ হচ্ছে ছাগলের খাবার রুচি বৃদ্ধি। ছাগল প্রচুর পরিমাণে খাবে এবং ছাগলের অনেক খাবার চাহিদা হবে, আর ছাগল পানিও বেশি খাবে আর কি, মানে পানি যথাযথ পান করবে। এটি হচ্ছে ছাগলের 1 নাম্বার লক্ষণ। তারপর আবার যেমন আছে গাভিন ছাগলের হচ্ছে লোমগুলা, যে শরীরের যে লোম বা পশম থাকে সেগুলো হচ্ছে লোম বা পশম খুবই মসৃণ এবং চকচকে হবে। ছাগলটি মোটা তাজা ও মেদ বা চর্বি বৃদ্ধি পাবে। তারপর আরও একটি বড় কারণ, সেটি হচ্ছে যে ছাগলের পেট ও ওলান বড় হতে হবে এবং বড় হতে থাকবে। এখানে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে যে ওলানের বাটে চাপ দিলে তরল পিচ্ছিল পদার্থ বের হবে। এই ক্ষেত্রে এখানে একটি বিষয় যেটি হচ্ছে যদি ওলানের বাট চাপ দেওয়াতে দুধ বের হয় তাহলে বুঝবেন যে আপনার ছাগলটি গাভীন বা গাব নেয়নি। আর যদি দুধ বের না হয় তাহলে বুঝবেন যে আপনার ছাগলটা গাভীন হয়েছে। তারপর আরও একটি লক্ষণ আছে, যেমন হচ্ছে যে ছাগলের পিছনের দিকটি ফুলে উঠবে, অর্থাৎ পিছনের দিকটি প্রশস্ত হবে। তারপর হচ্ছে গাভীন ছাগলের আরও একটি লক্ষণ হচ্ছে যে ছাগলের পেটটা বড় হবে এবং নিচের দিকে ঝুলানো থাকবে, নিচের দিকে ঝুলে যাবে। তারপর হচ্ছে ওলানও কিন্তু বড় হতে থাকবে।
আর সবশেষ যেটি বলবো, অনেক পুরাতন একটি পরীক্ষা, ছাগলের নাক এবং মুখ 30 থেকে 35 সেকেন্ডের মতো আমরা হাত দিয়ে চেপে ধরব। সেক্ষেত্রে যদি ছেড়ে দেওয়ার পর ছাগলটা যদি হাসি কাশি অথবা প্রস্রাব করে ফেলে, তাহলে বুঝবেন যে আপনার ছাগলটি গাভীন হয়েছে। তো এই যে ছাগলটা দেখতে পাচ্ছেন, এই ছাগলটা দিয়ে আমরা দেখব যে এই যে দেখেন, এইভাবে নাক এবং মুখ চেপে ধরতে হবে। তো এই ছাগলটার দেখব যে প্রস্রাব করে নাকি। এই যে দেখেন, এই ছাগলটা এই যে কাশতেছে এবং হাসি দিচ্ছে, কিন্তু এই ছাগলটা গাব দেখানোর বেশি দিন হয়নি, 1 মাসের কম হচ্ছে, তাই প্রস্রাব করেনি। তো আপনারা এভাবেই পরীক্ষা করে করে দেখতে পারেন যে ছাগলটা আসলে গাব হয়েছে কি না। এছাড়াও আলট্রাসোনোগ্রাম করে ছাগলের প্রেগনেন্সি কিন্তু টেস্ট করানো যায়। তো ছাগলের জন্য আসলে এই সকল পরীক্ষা কে করতে যাবে? তো যদি আপনার ছাগল গাভীন হয়ে থাকে তাহলে ছাগলটিকে ভালোভাবে পরিচর্যা করবেন এবং স্বাস্থ্যসম্মত ভিটামিন এবং পুষ্টিকর খাবার খাওয়াবেন। আর সবথেকে একটি বড় বিষয় হচ্ছে, সেটি হচ্ছে যে গাভিন ছাগল অথবা মা ছাগলটিকে একটু আলাদা রাখার চেষ্টা করবেন, যেন গাভিন ছাগলটিকে আঘাত করতে না পারে আর কি। সাথে যখন 3 মাস পার হয়ে যাবে তখন ক্যালসিয়াম ওষুধ খাওয়াবেন। আর এভাবেই আপনারা সুস্থ সবল ছাগলের বাচ্চা পেতে পারেন। তো যাই হোক, এই চ্যানেলে নিয়মিত গরু ছাগলের ভিডিও আপলোড করা হয়। তো আপনাদের যদি এই সকল কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন, আমরা চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য ইনশাল্লাহ।